আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আরাফাত ট্রেডিং এ। আর আজকে আমরা কিন্তু এখান থেকে দেখাবো কিচেন কেবিনেট বা যেটাকে বলে মিরসিপ বা কিচেন র্যাক, হাড়ি স্ট্যান্ড, তারপরে multifunctional organiser rack, dish rack, drum basket. So এই সবগুলো প্রোডাক্টের দামের ব্যাপারে আইডিয়া পেতে হলে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর আমি যে ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দিচ্ছি, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সরাসরি যোগাযোগ করার ক্ষেত্রে এই নাম্বারে কল দিবেন অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন। আর ভাইয়ের কিন্তু দুটো শপ, একটা হচ্ছে নিচতলায় 74 নাম্বার শপ, এটার নাম হচ্ছে, আপনারা এসে লেখা দেখবেন রাফি স্টোর, শপ নাম্বার 74। আর ভাইয়ার তিনতলায় যে শপটা আছে এটা হচ্ছে আরাফাত ট্রেডিং, যেটা হচ্ছে দোকান নাম্বার 31। দুইটার অ্যাড্রেসই আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিব, আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো আব্দুল আজিজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি সবাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাইজান। তো আজকে শুরুটা কি দিয়ে করা যেতে পারে বলেন?
জি, আজকে শুরু করব ভিআইপি র্যাক দিয়ে, যেটা কিচেন ক্যাবিনেট বলা হয়।
ভিআইপি র্যাক।
কিচেনের জন্য যে ভিআইপি র্যাকটা আছে এটা হলো 5 থাকের 100% এসএস এর।
আচ্ছা,
আর আজকে যে জিনিসগুলো দেখাবো প্রত্যেকটা আপনি 100% এসএস, 10 বছরের গ্যারান্টি থাকবে। জ্বালা ছুইটা গেলে, জম ধরে গেলে যে কোনো প্রবলেম হবে, আমাদের নিজস্ব কারখানা আছে, রিপ্লেস করে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই।
রিপ্লেস করে দিবেন। ওকে, তো 5 তাকের এটা না?
আসেন। আর যারা ঢাকার বাইরে নেবেন এবং ঢাকার ভিতরে নেবেন, এটা আমরা একবার ইনটেক আপনাদেরকে এইভাবে দিয়ে দিব, আপনারা বাসায় নিয়ে ফিটিং করে নিতে পারবেন, একবারে সহজ জিনিস।
হ্যাঁ, ওইভাবে যাবে। হ্যাঁ
অনেকে মাপটা জিজ্ঞেস করতে পারেন যে কি সাইজ আছে, তার জন্য আমি স্টিল টেপ নিয়ে নিয়েছি।
হ্যাঁ,
এই যে পাশে দেখেন, এটা পাশে হবে হলো আপনার 32 ইঞ্চি, 2.5 ফিট।
2.5 ফিট লম্বা, হাইট।
আর লম্বায় হবে হলো আপনার, এই যে নিচের থেকে উপর পর্যন্ত দেখা দিচ্ছি, লম্বায় স্ট্যান্ড সহ হবে হলো আপনার 55 ইঞ্চি, তার মানে 4.5 ফিট, 4.5 ফিট।
আচ্ছা, 55 ইঞ্চি, 4.5 ফিট। আচ্ছা, আর এই চওড়াটা, ইয়াটা ডেপটা বলে দেন আজিজ ভাই, মানে ডেপ।
এটা হলো বড় সাইজটা। চওড়া যেটা আছে এই পাশে যেটা আছে এটা হলো আপনার 14 ইঞ্চি, 15 ইঞ্চি, 15 ইঞ্চি ধরে রাখবেন, 15 ইঞ্চি
ঠিক আছে, তো 15 ইঞ্চি। তো 5 তাকের ভিআইপি এই কিচেন র্যাকটা, এটার দাম
র্যাক। হ্যাঁ, এই যে আমার মতো এরকম আপনি মগ ঝুলাইতে পারবেন, এখানে কাপ পিস রাখতে পারবেন, প্লেট রাখতে পারবেন, রাইস ডিশ রাখতে পারবেন, হাঁড়ি পাতিল রাখতে পারবেন, অল এভরিথিং সবকিছু রাখতে পারবেন।
প্লেট রাখতে পারবেন।
এটা 5 থাকের বড় সাইজটা, দাম পড়বে 4200 টাকা, সারা বাংলাদেশে delivery charge free.
4200। Okay done. আর এটার মধ্যে যেটা 4 তাক আছে ভাই,
তারপরে এটার মধ্যে একটা আছে আপনার ছোট সাইজ, এই যে 4 থাক দেখেন, এই যে এটা তো কিন্তু অনেকগুলো 24টা প্লেট আপনি ইচ্ছা করে রাখতে পারবেন।
4 তাক।
এই সাইজটা পড়বে হলো 3500 টাকা, সারা বাংলাদেশে delivery charge free, 10 বছর গ্যারান্টি থাকবে।
delivery charge free. আচ্ছা, তারপরে
তারপরে আছে আমাদের কাছে ব্ল্যাক কালারের 3 থাকের সিং র্যাক, যেটা সিং এর পাশে রাখা যায়, প্লেট, গ্লাস, বাটি বুটি সবকিছু রাখতে পারবেন।
সিঙ্কের পাশে রাখার জন্য।
এটা দাম পড়বে আপনার চামচ টামচ রাখতে পারবেন।
এখানে ছুরি, কাঁচি, প্লেট, চামচ সব।
এটা দাম পড়বে 5000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে ছোট সাইজ হোক আর বড় সাইজ হোক।
মানে প্রত্যেকটাই ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে, ফ্রি করে দিব, আপনি যেটাই নেবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
ভাই এই যে অর্গানাইজার গুলা যেগুলো ওয়াশরুম কিচেন সব জায়গায় ইউজ হয়, স্টিলের দুইটা রাখছেন।
হ্যাঁ, তারপরে এই যে ছোটটা আছে দেখেন, ওয়াশরুমে বা কিচেনে আপনি বয়ম রাখবেন, তেলের বোতল রাখবেন, সবকিছু রাখতে পারবেন।
আচ্ছা আগে এটা দেখি, ঠিক আছে। বা সাবান শ্যাম্পু ইয়া রাখবেন, সবই পারবেন।
হ্যাঁ, এটা দাম পড়বে 1500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
দুই তাক। আচ্ছা আচ্ছা, একটা এক তাকের রাখছেন ওই যে উপরে, হ্যাঁ ওইটা কিচেনে মশলা কফিও রাখা যাবে, আবার ওয়াশরুমেও রাখা যাবে।
জি, দুই থাক উপরে। হ্যাঁ, এটাও দেখা দিচ্ছি। এটার দাম পড়বে আপনার, হ্যাঁ, কিচেনে বা ওয়াশরুমে, এটা বেশিরভাগই ওয়াশরুমে এখানে কিছু ঝুলা রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
কিচেনে রাখলে এখানে বয়ম রাখতে পারবেন, এদিকে চামচ ঝুলা রাখতে পারবেন, চার কাপ।
চায়ের কাপ, হ্যাঁ চামচ, 1200 টাকা।
এটা পড়বে 1200 টাকা, এটাও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ঠিক আছে ভাই, এই যেটা আছে এটা এই দুইটার একটু দাম জানবো।
জি, এসএস এর এই যে যেটা দেখতেছেন, এটা 100% এসএস।
হ্যাঁ, এসএস এর কিচেন অর্গানাইজার।
একটু পাশে দেখাই দিই।
হ্যাঁ পাঁচটা বলে দেন। হ্যাঁ 15 ইঞ্চি, আর হাইট আছে
পাশে আছে হলো 15 ইঞ্চি, আর লম্বায় হাইট আছে হলো আপনার 2 ফিট।
আচ্ছা 2 ফিট বাই 15 ইঞ্চি।
হ্যাঁ, আর পাশে আছে হলো আপনার এইখান থেকে মেপে দেখাই, পাশে আছে হলো 9 ইঞ্চি।
এটার দাম কত? ডেপথ, হ্যাঁ হ্যাঁ দেখান। এটার দাম কত পড়ছে? 3 তাক 5500।
এটা দাম পড়বে 5500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা এটার সাথে এটা সবই মিলবে, শুধু এটা চওড়া বাড়বে।
এটা সাইজে বড়, হ্যাঁ এটা সাইজে বড়।
হ্যাঁ চওড়াটা মাইপা বইলা দেন শুধু।
হ্যাঁ, চওড়া চওড়া থাকবে হলো আপনার 18 ইঞ্চি।
এখান থেকে ধরেন ভাই, এখান থেকে ধরেন।
এখান থেকে ধরলে হবে আপনার 19 ইঞ্চি, 19 ইঞ্চি।
হ্যাঁ 19 ইঞ্চি। হ্যাঁ কারণ এই জায়গাটাই তো রাখা লাগবে।
এটা বড় সাইজ, 100% এসএস।
হ্যাঁ আচ্ছা,
এগুলি একটা আপনি 50 বছরে নষ্ট করতে পারলে নতুন পাবেন, যদি 50 বছরে নষ্ট করতে পারেন নতুন পাবেন।
মানে লাইফ টাইম।
এই যে
আচ্ছা আবার একবার, ছোটটার দাম পড়ছে, বড়টার দাম পড়ছে।
5500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। 6500 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ঠিক আছে। এখন কিচেন হাড়ি র্যাক।
তারপরে আপনার এই যে হাড়ি ডিশ র্যাক, যেটা হাড়ি র্যাক বলা হয়, ডিশ র্যাক না, এটা হলো হাড়ি স্ট্যান্ড, 100% এসএস।
হুম হুম আচ্ছা হাড়ি স্ট্যান্ডটা কত?
এগুলি আমাদের নিজস্ব কারখানার বানানো, যে কোনো প্রবলেম হবে চেঞ্জ করে নতুন নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
5 থাকের দাম পড়বে আপনার 3000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, 3000 টাকা।
ওকে, 5 তাক 3000। আচ্ছা আর যেটা এসকেবি?
তারপরে এসকেবি কোম্পানি 100% এসএস, এই এসএসটা জার্মান থেকে আসে, বাংলাদেশে তৈরি হয়।
আচ্ছা
এটা 3500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে ঠিক আছে।
তারপরে আছে কর্নার, শোপিস সাজায় রাখবেন, তারপরে আপনার বোতল রাখবেন, মগ রাখবেন, বিভিন্ন আইটেম, মানে A to Z বয়ম টয়ম সব রাখতে পারবেন।
যে কোনো কিছু। হুম হুম
এটার মধ্যে সাজা 5 থাকের, এটা দাম পড়বে 5500 টাকা, ডেলিভারি চার্জ থাকবে ফ্রি।
হুম ফ্রি। এই গ্লাসের কালার কি শুধু ব্লুই আছে নাকি অন্য কালার আসে?
হ্যাঁ, গ্লাসের কালার ব্লুই আছে, শুধু ব্লু কালার করে, এটা আমরা একটাই আছে, এটা আপাতত অ্যাভেলেবেল না মাল, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এরপরে প্লেট র্যাক, এটা কত প্লেট?
তারপরে আছে আপনার প্লেট র্যাক, এটা 20 থাকে, 20 প্লেটের, 20 প্লেট 4 থাক, 20 প্লেটের 4 থাক, এটা দাম পড়বে হলো 5000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
20 প্লেট। 20 প্লেট 4 তাক, এটার দাম রাখছেন? হ্যাঁ আচ্ছা, 20 প্লেট 4 তাক, দাম আরেকবার।
5000 টাকা, ডেলিভারি চার্জ থাকবে ফ্রি।
ঠিক আছে, প্রত্যেকটার সাথে কিন্তু এরকম স্পুন হোল্ডার পেয়ে যাবেন।
এই যে দেখেন, জি স্পুন হোল্ডার থাকবে, ফুল অ্যাসেস করা, আর ভিতরে অ্যাসেসের প্লেট লাগানো।
হুম
এটা এসকেবি কোম্পানির, এটি আপনার 20 বছর গ্যারান্টি পাইবেন, চাকা আছে, চাকা লাগাই নিতে পারবেন।
4 তাক।
এটা দাম পড়বে হলো আপনার ৫,৫০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
গোলটা নিলেও 5.5, রাউন্ড
রাউন্ডটা নিলে পড়বে ৬,৫০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
মানে স্কোয়ার।
স্কোয়ারটা এই যে রাউন্ডটা ৫,৫০০, স্কোয়ারটা ৬,৫০০, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, ওকে,
ভিতরে অ্যাসেস লাগানো আছে, 20 বছর আপনারা গ্যারান্টি পাইবেন। 20 বছরের আগে নষ্ট হলে চেঞ্জ করে আবার নতুন নিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে।
তারপরে আছে হলো ডিশ র্যাক, এই যে ছোট 4 থাকের, হ্যাঁ 3 থাক, সরি 3 থাক।
আচ্ছা, 3 তাক।
এটার দাম পড়বে, নিচে ট্রে আছে প্রত্যেকটা নিচে, এটা দাম পড়বে হলো ৪,৫০০ টাকা, ডেলিভারি চার্জ থাকবে ফ্রি।
আচ্ছা, এরপরে ভাই
তারপরে আপনার এই পাশে দেখেন, এই পাশে একটা আছে যে ড্রাম ব্ল্যাক কালারের,
ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক কালার, উপরে একটা 2 ইঞ্চি বর্ডার আছে, হ্যাঁ টপ আছে, টপ সহ 4 তাক, টপ সহ।
4 থাক, উপরে টপ আছে, এ টপ সহ, টপ সহ 5 থাক, টপ ছাড়া 4 থাক, টপ সহ 5 থাক।
আচ্ছা যাই হোক, আচ্ছা টপ সহই আমরা 4 তাক বলি, এটা বলেন।
এটা পড়বে আপনার ৩,০০০ টাকা, delivery charge free.
Okay fine. আর স্টেনলেস স্টিলের যেটা
মাত্র ৩,০০০ টাকা, ডেলিভারি চার্জ থাকবে ফ্রি। তারপরে এসএস এর যেটা, এটাও ৩,০০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
4 তাক,
তারপরে 3 থাক আছে, 3 থাক পড়বে আপনার ২,৮০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
মানে টপ সহ 3 তাক। আচ্ছা, সো
তারপরে এই পাশে আরো দুইটা আছে বড় সাইজ, এই দুটো আমরা দেখা দিচ্ছি।
আচ্ছা আমরা দেখাই দিই একটু। হ্যাঁ, স্টার ডিজাইন।
এই যে দেখেন, এই ডিজাইনটা কিন্তু একবারে নতুন, তার মানে উপরে টপ আছে, টপ সহ পড়বে আপনার 6টা হয় দাম।
আচ্ছা, তো 5টাই ধরলাম কথার কথা, টপ সহ।
জি, এটা দাম পড়বে ৪,৫০০ টাকা, বাংলাদেশে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আর এই যে এসএস এরটা
আর এটা পড়বে ৪,০০০ টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
চমৎকার।
জি
তো ভাইজান, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা দেখলাম আপনার কাছ থেকে, এগুলা কেনার ক্ষেত্রে যেহেতু বড় আইটেম আছে, ছোট আইটেম আছে, ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে কিভাবে অর্ডারটা করব?
জি, এটা আপনি ৫০০, ১,০০০, ৫০০ থেকে ১,০০০ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমরা কুরিয়ারে আপনার বাসায় পাঠিয়ে দেবো। বাসায় সব মা পায়া বুঝা বাসার থেকে বাকি টাকা দিয়ে দিবেন।
তবে একটাই অনুরোধ থাকবে, আপনারা প্রোডাক্ট কেনার ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই আব্দুল আজিজ ভাইয়ের ফোন নাম্বার যেটা দেখিয়েছি, এই নাম্বারগুলোতে আগে ভিডিও কল দিবেন, তারপরে টাকা অ্যাডভান্স করবেন। সো দেখা হবে ইনশাল্লাহ আরাফাত ট্রেডিং এর নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।